মৌলবাদ বলতে কি বোঝায়? মৌলবাদ শব্দটি এসেছে মূল বা ফান্ডামেন্টাল থেকে। সাধারণভাবে মৌলবাদ বলতে বোঝায় যে কোনো ধর্ম মতবাদ মতবাদ বা মত আদর্শকে একেবারে তার মূল বা আদি রূপে মানতে চাওয়া এবং আধুনিকতার সাথে কোনো পরিবর্তন বা সংস্কার না চাওয়াই হলো মূলত মৌলবাদ। আচ্ছা, মৌলবাদের মানে কি? ধর্মীয় অর্থ যদি আমরা করি তাহলে মৌলবাদের মানে হলো ধর্মকে তার শুরুর কালের যেমন ছিল ঠিক হুবহু তেমন ভাবেই মানা ও পালন করার দাবি করা, নতুন ব্যাখ্যা বা আধুনিক পরিবর্তন অস্বীকার করাই হলো মৌলবাদ। যদি মৌলবাদের সামাজিক অর্থ বিবেচনা করি তাহলে মৌলবাদ এমন একটি চিন্তা যেখানে সমাজ, সংস্কৃতি বা জীবনকে কোনো নির্দিষ্ট মূল নীতি অনুসরণে পরিচালনা করতে চাওয়া হয়, কোনো পরিবর্তন আনা হয় না। পৃথিবীর ইতিহাসে এমন কোনো সামাজিক রীতিনীতির আবিষ্কার হয়নি যার পরিবর্তন হয়নি। সুতরাং মৌলবাদ বলতে ইসলামকেই বোঝানো হয়েছে, কারণ ইসলাম চোদ্দশো বছর আগে যেমন ছিল ইনশাআল্লাহ আজিজ এখনো তেমনই আছে। সম্মানিত সুধী, যদি আমরা রাজনৈতিক অর্থ প্রকাশ করি তাহলে মৌলবাদ মানে হলো রাজনৈতিকভাবে ধর্ম বা মতাদর্শকে কঠোরভাবে প্রতিষ্ঠা করার প্রবল ইচ্ছা, এটাকে রাজনৈতিক অঙ্গনে আমরা মৌলবাদ বলতে পারি। সংক্ষেপে যদি মৌলবাদ এর ব্যাখ্যা করি তাহলে কোনো কিছুর মূল অবস্থানকে আঁকড়ে ধরা, পরিবর্তন বা সংস্কার না মানা এবং সেটাকেই একমাত্র সঠিক সংবিধান হিসেবে প্রচার করা বোঝাই হলো মৌলবাদ। তাহলে আমরা এই পৃথিবীতে কি আজ পর্যন্ত এমন কোনো সমাজ নীতি, এমন কোনো ধর্মনীতি, এমন কোনো গবেষণা নীতি দেখাতে পারবো যেটার পরিবর্তন হয়নি, যেটি আজও অপরিবর্তিত? হ্যাঁ, একটি মাত্র রয়েছে, সেটি হচ্ছে ইসলাম। সুতরাং ইসলামের কোনো পরিবর্তন নেই। এক কথায় মৌলবাদ বলতে ইসলাম ধর্ম ও ইসলাম ধর্মাবলম্বীদেরকে বোঝানো হয়। বাংলাদেশের সকল ইসলামিক রাজনৈতিক নেতাকর্মীদেরকে এবং সমর্থকদেরকে সমর্থকদেরকে মৌলবাদী বলতে মৌলবাদ বোঝানো হয়। অর্থাৎ রয়ের এজেন্ডারা ইন্ডিয়া, রয়ের এজেন্ডা ইন্ডিয়া থেকে যে মৌলবাদ স্লোগান আওয়ামী সরকারকে দিয়েছিল, সেই মৌলবাদ স্লোগান আজকে আমরা শুনতে পাচ্ছি। আজকে বিভিন্ন রাজনৈতিকবিদ কিন্তু এরকম কথা বলছেন যে মৌলবাদীদেরকে চরম পন্থায় বাংলাদেশের রাজনীতিতে অবস্থান নিতে দেওয়া যাবে না, এদেরকে দমন করতে হবে। মানে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে মুসলমানদের ধর্মীয় কালচার দিয়ে সংবিধান পরিচালনা করা যাবে না। এক কথায় কেউ যদি এমন চিন্তা লালন করে সে কাফের হয়ে যাবে, কেউ যদি এমন কথা বলে থাকে তওবা না করা পর্যন্ত সে কাফের থাকবে। এবং আমরা দেখেছি যে এরকম কথাও ইতিমধ্যে বলা হয়েছে যে ইসলামী শরিয়া আমরা মানি না। আমি জানতে চাই, ইসলামী শরিয়া আপনারা রাজনৈতিক দল হিসেবে মানেন না, নাকি আপনি ব্যক্তি হিসেবে মানেন না? যদি আপনি ব্যক্তি হিসেবে ইসলামী শরিয়া অস্বীকার করেন তো আপনি ব্যক্তি হিসেবে মোরতাদ, কোনো সন্দেহ নেই। এবং আপনি যদি একজন ব্যক্তি হিসেবে বলেন যে মৌলবাদীদেরকে এই দেশে থাকতে দেওয়া যাবে না, এই দেশে ভালো অবস্থানে প্রতিষ্ঠা হতে দেওয়া যাবে না, তাহলে আপনি ব্যক্তি হিসেবে মোরতাদ বা কাফের। সেহেতু আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি ব্যক্তিগতভাবে কাফের হয়েছেন নাকি আপনারা রাজনৈতিকভাবে দলীয়ভাবে বলেছেন? যদি দলীয়ভাবে বলেন তাহলে এই দলের যারা সমর্থন হবে তারাও কাফেরের অনুসারী হয়ে যাবে। অর্থাৎ মার্ক্সবাদ, মৌবাদ এবং লেনিনবাদ বা আব্রাহাম লিঙ্কনের মতাদর্শে শয়তানের অনুসারী হয়ে যাবে। সুতরাং কোনো ব্যক্তি যদি মৌলবাদের বিরোধিতা করতে চায়, অর্থাৎ ইসলামের বিরোধিতা করতে চায়, বাংলাদেশের মুসলমানদের বিরোধিতা করতে চায়, তাহলে ওই দলে যোগদান করাটাও কুফরি মতবাদকে গ্রহণ করা হবে। এতে করে কাল কিয়ামতের ময়দানে আপনি কোরআন বিরোধিতা করার কারণে আল্লাহ জাল্লা শানহুর দরবারে কি জবাব দিবেন, এই প্রশ্ন আমি আপনাকে রাখছি। সম্মানিত সুধী, আমার আজকের আলোচনার উদ্দেশ্য কাউকে ছোট করা নয়। মৌলবাদ কি, মূলে কি আছে, পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত অপরিবর্তিত মূলে রয়েছে ইসলাম। সুতরাং মৌলবাদ বলতে ইসলামের কোনো বিকল্প নেই। অতএব আমি এতক্ষণ কথা বলছি, আমিও একজন মৌলবাদী। বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, খাঁটি মুসলমান যারা, তারা মৌলবাদী। যারা ধর্মকে কিছু মনেই করেন না তাদের কথা ভিন্ন। আমার আলী বালাগ এতক্ষণ যারা আমার সাথে ছিলেন, আপনি যদি আমার আলোচনা নতুন শুনে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাকে উৎসাহিত করার জন্য আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।